তো বন্ধুরা, আমি পল্লবী, আর আজকে নিউ blog নিয়ে চলে এসেছি। আজকে সরস্বতী পূজা, আর আমি এই বছর পূজা করিনি, কারণ আমার শ্বশুরমশাই মারা গিয়েছিল, তো এক বছর না হলে তো পূজা করতে নেই, তাই করিনি। আর এগুলো আমার স্টুডেন্ট, আর কিছু স্টুডেন্টকে নিমন্ত্রণ করেছিলাম, ওরা এসছে, ওদের একটু খাইয়ে দিয়েছি। হাই করো।
হাই।
তো খুব মজাই কাটাচ্ছি, আর তোমরাও ভালো করে কাটাও। আর সবাইকে নিয়ে একটু, ওরা এবার স্কুলের দিকে যাবে, আর তোমরা দেখতে থাকো। আর আমি আর আমার হাজব্যান্ড একটু পরে বেরোবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা সবাই ঘুরতে বেরিয়ে গেছি, আমি আর আমার স্টুডেন্ট আর আমার হাজব্যান্ড।
আমাকে কি করে দাও।
দেখতেই পাচ্ছ, দেখা যাচ্ছে না সবাইকে?
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পাচ্ছ সবাই? তো ঘুরতে বেরিয়েছি আমরা একটু আজকে পূজাতে। আমাদের বাড়িতে ঠাকুর তোলা হয়নি, তো ওদের নিয়েই একটু ঘুরতে যাচ্ছি।
শোনো, সামনে দাঁড়া,
ওরা স্কুলে গিয়েছিল, ওখান থেকে এসছে, ওদের নিয়ে ঘুরতে যাচ্ছি আমি একটু।
সামনে দাঁড়া, সামনে।
তো আমাদের এদিকে জায়গাতে সবাই আসে, এসে ঘুরে যায়, খুব সুন্দর জায়গা, তোমরাও আসতে পারো। তো আমারও খুব ভালো লাগে এখানে, তাই ওদের নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। তো আমাদের ভিডিওটা দেখতে থাকো। তো এটা আমার ছোটোখাটো blog.
গাইস, আমরা যাচ্ছি এখন ঘুরতে। এই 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 আমার বৌদি, আমার বৌদি।
চলো সবাই যাচ্ছি। আর এটা
একটু সবাই হাই করে দাও, সবাই একটু হাই করে দাও।
হাই, আমরা এখন যাচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমরা একটা পার্কের মধ্যে ঘুরতে এসেছি। এখানে আমাদের মানে সবাই ঘুরতে আসে, আর এদিকে খুব সুন্দর পরিবেশ। তো ওদের নিয়ে আমি চলে এসেছি, আমার স্টুডেন্টদের নিয়ে। তো আজকের দিনটা আমরা খুব মজাই হই হুল্লোড়ে কাটাচ্ছি। কি কি দেখাতে চাইছো তুমি? কাটা দেখাতে চাইছো? দেখাও দেখাও দেখাও, হাই করে দাও একটু।
নাগ। হাই। আন্টি, আমি নি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্রচুর শেয়ার করো। আর ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
টাটা।